আমি আজও সেই ঘরের সামনে দাঁড়াতে পারি না। কলমে প্রিয়াঙ্কা। আমার শৈশবটা কেটেছিল মামার গ্রামের বাড়িতে। পুকুর, খেজুর গাছ আর সন্ধ্যা হলেই কারেন্ট চলে যাওয়া, এই সব কিছু নিয়েই আমার শৈশব। আমার যখন 6 বছর তখন এলো আমার ভাই, আমার মামার ছেলে কিট্টু। কিট্টু বড় হতে লাগলো আর আমাদের দিদি ভাইয়ের সম্পর্কটা ততই গভীর হতে লাগলো। কখনো ভাবিনি একদিন ওকে ছেড়ে আমি কলকাতা শহরে চলে আসব। ছোটোবেলাটা খুব সুন্দর ছিল। আমি আর ভাই আমাদের একসাথে দুষ্টুমি, বকা খাওয়া। রাতে আমি ভাইকে নিজের হাতে খাইয়ে দিতাম। তারপর রাতে দুজনে দিদার কাছে ভূতের গল্প শুনে ঘুমোতে যেতাম। রাতে গল্প শুনে ভাই আমার কাছে লেপ্টে গিয়ে ঘুমাতো। 6 বছরের ছোট ভাই আমার কাছে খুব আদরের ছিল। কিন্তু জীবনটা পাল্টে গেল। আমার যখন 16 বছর, আমরা তখন কলকাতা শহরে চলে এলাম। মা বাবার সঙ্গে থাকতে থাকতে গ্রামের সাথে যোগাযোগ প্রায় কমেই গেল। কলকাতা অনেক বড় শহর, চোখে কত স্বপ্ন, নতুন স্কুল, নতুন বন্ধু পেয়ে গ্রামের কথা প্রায় ভুলেই গেলাম। তখনকার দিনে হাতে হাতে মোবাইল ফোন ছিল না, মামার বাড়িতে ল্যান্ড ফোনও ছিল না। শহরে আমাদের বাড়িতে এলো ল্যান্ড ফোন। সেই ফোন থেকে গ্রামের প্রধানের বাড়িতে ফোন করে বাবা মাঝে মাঝে মামা আর দিদার খোঁজ করত। ভাই তখন সবে 11 বছর, ওর সাথে প্রায় কথা হতোই না। লাস্টে যে বছর পুজোতে গ্রামের বাড়ি গেলাম, সে বছর আমি 20-তে পা দিয়েছি। কিট্টু তখন ক্লাস 9। খুব গল্প হলো। রাত রাত জেগে আমি আর ভাই গল্প করলাম কত। ওর বন্ধু বান্ধব, ভালো লাগা, প্রেম সব শুনলাম, কত হাসলাম দুজনে। কিট্টুর সঙ্গে আমার সেই শেষ দেখা। মাঝে কেটে গেছে আর 4টে বছর। না দেখা না কথা কোনোটাই আর হয়ে ওঠেনি। তারপর একদিন হুট করেই রাত 11টার দিকে ফোন এলো। মামার কাঁপা গলা, মামা কাঁদছে, কিট্টু আর নেই, লেকের ধারে ওর মৃতদেহ পাওয়া গেছে। আমরা স্তব্ধ, শব্দ বেরোলো না। মাত্র 20 বছর বয়স, এত কম বয়সে কেউ কিভাবে চলে যেতে পারে?
পরদিন ভোরেই রওনা হলাম গ্রামের বাড়ির দিকে। ট্রেনের জানলার বাইরে তাকিয়ে মনে হচ্ছিল আমি যেন দাঁড়িয়ে আছি দুই সময়ের মাঝখানে, একদিকে শৈশবের উজ্জ্বল স্মৃতি আর একদিকে এক অচেনা অন্ধকার। গ্রামের বাড়ি পৌঁছে দেখলাম মামা মামি শোকে পাথর হয়ে গেছে। বাড়ি ভর্তি গ্রামের লোকজন, আরও আত্মীয়রাও এসেছে। দিদা বেঁচে আছে, কিন্তু কিছু বোঝার বোধ শক্তি দিদা অনেক আগেই হারিয়ে ফেলেছে, তাই এত বড় আঘাত দিদা অনুভব করতে পারেনি। দুপুরবেলা একটু ফাঁকা হতে আমি মামির কাছে জানতে চাইলাম কিট্টুর মৃত্যু কিভাবে হলো, কিন্তু মুশকিল হলো কেউই পরিষ্কার কিছু বলতে পারছে না। লেকের ধারে রাত ৮টার সময় কারা যেন দেখতে পেয়ে মামাকে বাড়ি এসে জানায়। মামা সাথে সাথেই যায়, গিয়ে দেখে পুলিশ আগেই চলে গেছে এবং কিট্টুকে হাসপাতালে নিয়ে গেছে। মামা হাসপাতাল পৌঁছে জানতে পারে কিট্টুকে যখন নিয়ে আসা হয়েছিল তখন ওর শ্বাস চলছিল, কিন্তু ডাক্তাররা কিছু করে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। সেদিন রাতেই আমাকে কিট্টুর ঘরেই থাকতে দিল। ঘরটা যেমন ছিল তেমনই আছে, শুধু আমার ভাইটা আর কোথাও নাই। আমার চোখ ঠিকরে জল আসছিল। দেওয়ালে তার ক্রিকেটারদের পোস্টার, টেবিলে অর্ধেক লেখা একটা ডায়েরি, আর জানলাটা খোলা। ভেতরে ঢুকতেই মনে হলো ঘরের তাপমাত্রা বাইরের থেকে কিছুটা যেন কম। ভাবলাম হয়তো ঘরটা বন্ধ রাখা ছিল বলে এরকম মনে হচ্ছে। আমি শুয়ে পড়লাম। রাত তখন কটা ঠিক বলতে পারবো না। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। হঠাৎ মনে হলো ঘরের কোণাতে অন্ধকারে একটা অংশ যেন নড়ছে। টেবিল ল্যাম্পটা জ্বালানোর চেষ্টা করলাম, জ্বলল না। চোখটা ভালো করে কচলেই চাঁদের আলোতে দেখলাম ঘরের এক কোণে জানলার নিচে কিট্টু বসে আছে। আমি তাড়াতাড়ি করে উঠে বসে ওকে বললাম, কী রে ভাই, তুই কোথায় ছিলিস এতক্ষণ? আমি কোন সকালে এসেছি জানিস? তোর এতক্ষণে আসার সময় হলো? পরক্ষণেই আমার মনে হলো, এ আমি কি দেখছি, আর কার সাথেই বা কথা বলছি? আমি কি স্বপ্ন দেখছি? আমার ভাই, আমার কিট্টু তো আর নাই। আজ দুপুরে ওই দাহকার্য শেষ করে ফিরলাম যে। আমি ভয়ে জমে গেছিলাম। তখনও কিট্টু ওইখানটাতেই বসে আছে। মনে হলো যেন কিছু বলতে চাইছে ও। ধীরে ধীরে মুখ খুলল, কিন্তু কিছু শব্দও বেরোলো না। আমি হকচকিয়ে উঠে ভাই বলে ডেকে উঠতেই হঠাৎ পুরো দৃশ্যটা মিলিয়ে গেল চোখের সামনে থেকে। পরের দিন সকালে কাউকে কিছু বললাম না, মা বাবাকেও না। ভাবলাম হয়তো হ্যালুসিনেশন হয়েছে আমার। একেই সবাই এত কষ্টে আছে, তার ওপর কি বলবো এসব।
কিন্তু দ্বিতীয় রাত ঘটনাটা আবার হলো, একই সময়ে, একেবারে একই জায়গায়। কিট্টু বসে আছে, ঘরটা চাঁদের আলোয় ভরে আছে। পরিষ্কার দেখলাম ওর মুখ নড়ছে, কিন্তু শব্দ নেই। আমি কাঁপতে কাঁপতে বললাম, কিট্টু, তুই কি আমাকে কিছু বলতে চাইছিস? ও মাথা নাড়ল, হ্যাঁ। আমি এবার সাহস করে ওঠার চেষ্টা করলাম, কিন্তু ঠিক তখনই ওর দৃষ্টি হঠাৎ বদলে গেল। কালো গভীর, আমার দিকেই তাকানো। একটা ঠান্ডা ঝটকা যেন বুকের মধ্যে ঢুকে গেল। আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। মনে হচ্ছিল আমার শরীরটা আর আমার নেই। পরের ঘটনাগুলো আমাকে আজও কাঁপিয়ে দেয়। আমার নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না এই ঘটনাগুলো যখন ঘটিয়েছি আমি। আমি হঠাৎ উঠে দাঁড়ালাম। আমার শরীর নিজের মতো চলছিল। আমি চাইছি না, তবু এগিয়ে যাচ্ছি। সোজা গিয়ে দাঁড়ালাম আমার মামার ঘরের সামনে। তারপর দরজা খুলে এমন গলায় কথা বললাম যে গলা আমার ছিল না। বাবা, আমাকে ওরা মেরে ফেলেছে। লেকের ধারে ডেকে নিয়ে গেছিল। ঝিমলিকে আমি ভালোবাসতাম। ওর দাদা আর কাকা ওরা রাগে আমার মাথায় লাঠি মারে। যতক্ষণ না আমি মরে যাচ্ছি লাঠির বাড়ি দিতে থাকে। আমি অজ্ঞান হয়ে গেলে আমাকে ঠেলে দেয় জলের মধ্যে। ভেবেছিল আমি মরে গেছি। আমি জল থেকে উঠে তোমার কাছে আসার চেষ্টা করি, কিন্তু আর পারিনি বাবা। আমার কোনো দোষ ছিল না বাবা। আমি নিজের মুখ থেকে এসব কথা বেরোতে শুনছিলাম, কিন্তু আমি ছিলাম না। কিট্টু কথা বলছিল আমার শরীর দিয়ে। মামা কেঁপে উঠলেন, কারা কারা করলো রে এত বড় সর্বনাশ? আমার ঠোঁট নড়ল। ওরা লাঠিটা ফেলে দিয়েছে পাশের জঙ্গলের মধ্যে। ওদের শাস্তি না হলে আমি যে শান্তিতে যেতেও পারছি না বাবা। কিট্টু কি কাঁদছিল কথা বলতে বলতে। আমার চোখ দিয়ে অনবরত জল পড়ছিল কেন তবে? মামার চোখ বড় বড় হয়ে গেল। তারপর আমি বাবা বলে একটা জোর চিৎকার করেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন পরের দিন দুপুর গড়িয়ে বিকেল। শরীর ব্যথায় ভরা। ঘটনাগুলো কি সত্যি ঘটেছে নাকি দুঃস্বপ্ন? মা আর দিদা দেখি মাথার কাছে বসে আছে, কিন্তু বাইরে খুব হইচই, পুলিশ এসেছে। আমি টলতে টলতে উঠে গেলাম বাইরে। আমাকে সব জানতেই হবে। মামা কাঁদতে কাঁদতে বললেন, তুই যা বলেছিস সব ঠিক। লাঠিটা সত্যিই ওখানে পাওয়া গেছে, হাতের ছাপও পাওয়া গেছে। দোষীরা ধরা পড়বে পুলিশ বলেছে। মামা হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলেন। কিট্টু কাল সত্যিই তোর কাছে এসেছিল রে। আমি জানলা দিয়ে ঘরটার দিকে তাকালাম। কিট্টুর ঘরটা এখন ফাঁকা, তবু মনে হলো ঘরটায় এক অদ্ভুত শান্তি বিরাজ করছে।
কিন্তু আমি আজ ওই ঘরের সেই কোণটার দিকে তাকাতে পারি না, কারণ আমি জানি সেদিন রাতে সে সত্যিই আমার ঘরে বসেছিল। সে আমার ভাই, কিন্তু মানুষ না।